কেমন লাগলো স্যার?
ভালো, সিনেমাটা ভালো।
কেমন লাগলো স্যার?
ভালো হয়েছে বইটা বেশ।
কেমন লাগলো স্যার?
খুব দারুণ দারুণ দারুণ।
কেমন লাগলো সিনেমাটা?
ভালো।
কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো।
দেবের অভিনয় ভালো ছিল?
খুব সুন্দর।
কেমন লাগলো ম্যাডাম সিনেমাটা?
খুব ভালো।
দেবের অভিনয় ভালো ছিল?
দেবের অভিনয় ভালো ছিল, পরাণ বন্দ্যোপাধ্যায় তো তুলনাই হয় না। এক্সেলেন্ট, শিক্ষামূলক এবং মূল্যবোধের ছবি।
Thank you so much. কেমন লাগলো ম্যাডাম সিনেমাটা?
ভালো, খুব ভালো।
কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো ম্যাডাম সিনেমাটা?
দারুণ, অপূর্ব। খাওয়া যায় না, এরকম সত্যি অপূর্ব বইটা।
বাংলার পলিটিক্সটাকে যেভাবে দেখিয়েছে,
একদম একদম, এইটাই দারুণ দেখিয়েছে, খুব সুন্দর।
আরেকবার দেখা হবে?
একবার নয়, যতবার দেবে ততবার বারবার দেখতে ইচ্ছে করছে। দারুণ দারুণ হয়েছে, দারুণ।
Thank you so much madam.
কেমন লাগলো ম্যাডাম সিনেমাটা?
খুব ভালো লেগেছে, অপূর্ব, মানে অসাধারণ পাঠ, সব কিছু খুব ভালো।
কেমন লাগলো?
খুব সুন্দর।
কেমন লাগলো?
খুব ভালো, একবারে সব সত্য ঘটনা তুলে ধরেছে, খুব ভালো।
Thank you so much madam. কেমন লাগলো সিনেমাটা?
খুব ভালো লেগেছে।
কেমন লাগলো?
ভালো ভালো, খুব ভালো।
কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
দশে কত দেবেন?
দশে দশ।
খুব সুন্দর হয়েছে, এরকম হলে দেশটা আরো ইয়ে বদলে যাবে, এরকম যদি হয়।
বাস্তব চিত্র তুলে ধরেছে, পুরোটাই বাস্তব চিত্র আমাদের চোখের সামনে।
কেমন লাগলো ম্যাডাম সিনেমাটা?
খুব ভালো।
দশে কত দেবেন?
দশে দশ।
দেবের অভিনয় ভালো ছিল?
হ্যাঁ একদম। দেবের জন্য
থেকে এসেছি দেখতে।
কোথা থেকে?
ছত্তিশগড়।
ওরে সাবাস।
ছত্তিশগড়েই থাকি।
Thank you so much madam. কেমন লাগলো?
দারুণ দারুণ।
আরেকবার দেখা হবে?
হ্যাঁ অবশ্যই।
দেবের অভিনয় ভালো ছিল?
দারুণ দারুণ দারুণ।
গল্পটা কেমন লাগলো ম্যাডাম?
খুব সুন্দর লেগেছে।
কেমন লাগলো?
দারুণ লেগেছে।
Thank you so much. কেমন লাগলো ম্যাডাম সিনেমাটা?
খুব ভালো হয়েছে, খুব সুন্দর।
কেমন লাগলো ম্যাডাম সিনেমাটা?
খুব ভালো, ভীষণ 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 সুন্দর।
কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো,
দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে, একদম বাস্তবটাকে তুলে ধরেছে, খুব ভালো লেগেছে।
আরেকবার দেখা হবে? Thank you, thank you so much. ভাই আমি একটাই কথা বলবো, সবাই শুধু বলছে খুব ভালো লাগলো, দারুণ লাগলো, কিন্তু এত দুদিক দিয়ে এই মানে স্ক্রিন টু হলে এই একটা সমস্যা, স্ক্রিন ওয়ান হলে একদিক দিয়েই আউট, মানে পুরো বেরোয়, দুদিক দিয়ে বেরোলেও একটাই ইয়ে থাকে, আউটডোর থাকে, সেটা সুবিধা হয়। স্ক্রিন থ্রিতেও তাই, কিন্তু স্ক্রিন টুতে এই দুদিক দিয়ে বেরোয়, দুদিক দিয়ে লিফটে ওঠার ইয়ে, আমি দৌড়ে বেড়াচ্ছি, সেতু একবার এদিকে যাচ্ছি একবার ওদিকে যাচ্ছি, এত অডিয়েন্স কাতারে কাতারে বেরোচ্ছে। প্রত্যেকের রিভিউ একটাই, মারাত্মক লেগেছে, দুর্দান্ত লেগেছে, খুব সুন্দর লেগেছে, একদম এটা দরা বলা দরকার। এবং একজন তো ছত্রিশগড় থেকে দেখতে এসছে, শুধু এই ছবিটা দেখতে এসছেন, মানে দেখো দেবদা তোমার কি ক্রেজ, এবং মানুষজন সবাই বলছে সত্যিটা বলো, সত্যিটা বলো, এটা এটা সত্যি কথা, মানে খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা মোমেন্ট তৈরি হলো কিন্তু এইভাবে মানুষজনের এত ভালো লাগছে ছবিটা।
এবং আজকে কিন্তু এটা মানতে হবে যেটা একটা উইকডেজ এবং এরকম একটা মফস্বল এরিয়াতে এরকম একটা দুপুরবেলার শো, বারোটা চল্লিশের শো, সেটা এরকমভাবে হাউসফুল এবং এরকমভাবে পাবলিক ক্রেজি রিয়াকশান দিচ্ছে, মাইক টেনে নিয়ে কথা বলছে এবং দীর্ঘ সময় ধরে একটা ছবি নিয়ে কথা বলছে, তারা সেই মূল্যবান সময়টা আমাকে দিচ্ছে, তার মানে ছবিটা তাদের কতটা ভালো লেগেছে যে কারণে তারা সেই মূল্যবান সময়টা আমাকে দিচ্ছে। তো এটাই বলার যে ছবিটা হাউসফুলের পর হাউসফুল দেখছে, মানুষের পাবলিক রিয়াকশন প্রচণ্ড পজিটিভ, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা দর্শক প্রত্যেকে ভালো বলছে। যারা এখনও দেখোনি কী করছো তারা দেখে নাও প্রধান। এবং আমার বিশ্বাস যে সবারই একবার করে দেখা হয়ে গিয়েছে, সবাই বলছে বারবার দেখবো, একবার নয়, দুর্দান্ত লেগেছে। বিশেষ করে বয়স্ক মানুষজনদের আরও ভালো লাগছে, ইয়াং জেনারেশনের ভিড়টা দেখতে পাচ্ছি, মানে এমনটা নয় যে শুধু বয়স্করা আসছে, ইয়াং জেনারেশনরাও আসছে, খুব ভালো লাগছে। সব মিলিয়ে ই ছিল এখনকার মতন পাবলিক রিয়াকশন, মারাত্মক রেসপন্স ভাই। তোমরা শুধু এখন প্রধানের ঝড় দেখতে থাকো, আর যারা যারা একবার দেখে নিয়েছো তারা কি অপেক্ষা করছো, আরেকবার পরিবার নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, সবাইকে নিয়ে আরেকবার দেখে ফেলো প্রধান। প্রধান ব্লকবাস্টার হয়ে গিয়েছে অলরেডি। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।